চলো বন্ধুরা, এই পর্যন্ত ছিল ভিডিওটা কালকের। আবার আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। এখন চলে গেলাম খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা আরেকটা জায়গায়, যেখানে রঘুরাজজির মন্দির রয়েছে, মানে আমাদের মহাপ্রভু রামচন্দ্রের মন্দির রয়েছে, একটু অন্যতম। চলো তাহলে যাওয়া যাক। সত্যি আজ পর্যন্ত যতগুলো ভিডিও দেখেছি, আমার মানে আমার আমার পছন্দ সব থেকে এই শহরটা, মানে নয়াগড় শহরটা এতটাই ভালো লেগেছে। আর যদি শীতকাল একটু হতো না, তাহলে আরও ভালো লাগতো। একটু একটু গরম পড়ে গেছে। এই যে চলে আসলাম সেই মন্দিরে, তোমরা একবার দেখো মন্দিরটা কেমন লাগছে। মনে হয় যতদূর সম্ভব ফাটক বন্ধ হয়ে গেছে।
ফ্রেন্ডস, যাবার পথে এই একটা মন্দিরও পেলাম, কিন্তু এই মন্দিরে একটু দেরি হয়ে গেল আমাদের আসা। রঘুরাজজির মন্দির এটা, মানে রামচন্দ্রর মন্দির, রামের মন্দির আর কি। তোমরা দেখতেই পাচ্ছ বজরংবলী ওপরে বসে আছেন এই যে, আর এই যে এখানে গরুর বসে আছেন, আর গরুড়ের ডানার মধ্যে বসে আছেন সব হনুমানরা, তো দেখতে পাচ্ছ। আর ওই যে মন্দিরের ওপরে যে ছোট্ট কলসি দুটো দেখছো, ছোট না বেশ ভালোই বড় কলসি, এখান থেকে ছোট দেখা যাচ্ছে। কলসি দুটো সোনার কলসি, ঠিক আছে, এটা সোনার কলসি কিন্তু একমাত্র এই মন্দিরেই আমাদের রয়েছে সোনার কলসি ওপরে একদম খোলা অবস্থায়। আর কিন্তু মন্দিরের এখন দরজা বন্ধ হয়ে গেছে, পুজো শেষ, আবার সেই সন্ধেবেলা খোলা হবে। তো ততক্ষণ তো আমরা থাকবো না, বেরিয়ে যাবো, আমাদের তো আবার পুরী যেতে হবে। তো কি করব, এখানেই প্রণাম করে বেরিয়ে যাচ্ছি, আর কি করব। চলো, দুঃখের বিষয়, দেখতে পেলাম না, প্রভুর দর্শন পেলাম না। চলো আরেকটা জায়গায় যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, সেখান থেকে বেরিয়ে আসার পর আবার চললাম ওই ওই মানে গ্রামের মধ্যেই একটা মন্দির ছিল, ওই মন্দিরটা। আর ওই গ্রামের মধ্যেই বেরোতে গিয়ে আরেকটা মন্দির দেখি, বজরংবলীর মন্দির, এখন নতুন করে হচ্ছে আর কি। কত বড় মূর্তিটা দেখো, দেখেছো? চলো এটাও দেখা হয়ে গেল, একটু দর্শন করে নিলাম, জয় শ্রীরাম বলে আবার এগিয়ে চললাম। চলো না দেখে আসি একটু বৈষ্ণবদেবের মন্দির। আর রাস্তাটা দেখেছো, শুধু ধুলোর জন্য গাছপালা মাঠ সব লাল লাল দেখা যাচ্ছে। আমার যে কি ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার তো মনে হচ্ছিল দাঁড়িয়ে গিয়ে একটা ভিডিও করে ফেলি বা দাঁড়িয়ে গিয়ে একটা ফটো তুলে নিই, কিন্তু না, দেরি হয়ে যাবে, তো সেই জন্য আর দাঁড়ালাম না, বেরিয়ে যাচ্ছি। কি সুন্দর লাগছে গাছপালাগুলো। যাই হোক, তো বৈষ্ণব দেবীর মন্দিরের মতনই এখানে সব সিস্টেম আছে। এখানে খচ্চরও আছে, কিন্তু যদিও এতটা উঠতে হবে না পাহাড়, জাস্ট খালি বৈষ্ণব দেবীর মন্দিরের জন্যই, মানে ওই ধরনের বলেই তো এখানে ওই খচ্চর কয়েকটা রাখা আছে বয়স্ক লোকেদের জন্য নিয়ে যাওয়ার জন্য। কিন্তু বয়স্ক লোকেদের জন্য সিস্টেমও আছে শুনেছি, গিয়ে দেখলেই বুঝতে পারবো। গাড়িতে নাকি এই যে খচ্চর দেখছো, ওইগুলো রয়েছে ওখানে, ঘাস ফাস খাচ্ছে। আর এখানে বাইরে থেকে অনেক টুরিস্ট আছে। কেদার কেদার ভৈরী এ ভৈরবনাথের মন্দির রয়েছে আর বৈষ্ণব দেবীর মন্দির রয়েছে। ভৈরবনাথের মন্দিরটা আমি অবশ্য যাচ্ছি না, সে তেমন কিছু না, কিন্তু কেদার গৌরীতে অবশ্যই যাব। এই যে এখন যাচ্ছি, দেখছো দোকানপাট সব বসেছে, হোটেলও আছে, খাওয়া দাওয়া করতে পারবে তোমরা সব রকম। তো এবার চলো একটু মন্দিরের দিকে যাওয়া যাক।
চলে আসলাম বৈষ্ণব দেবী মন্দির। বৈষ্ণব দেবীর মন্দিরের মতনই উঁচু, এবং হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে। ওপরে উঠবো, এখানে খচ্চরেরও ব্যবস্থা আছে। চলো, আর কত উঠতে হবে কে জানি, হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, দম ফুরিয়ে যাচ্ছে আমার হাঁটতে হাঁটতে। তাদেরও ব্যবস্থা এখানে আছে, সব খেতে বসছে। উফ, কতটা হাঁটবো গো, হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, পাহাড় দিয়ে হেঁটেই চলেছি। ওরে বাবারে, কি ফুর্তি, এরা কি খায় কে জানি, অনেক এনার্জি এদের, দিব্যি দৌড়াচ্ছে। আহা হা হা, কি সুন্দর কি সুন্দর। এখানে পা ধুয়ে যেতে হবে। চলো, একদম মানে বৈষ্ণোদেবী মন্দিরের মতনই, কিন্তু ওই মন্দিরে অনেকটা উঠতে হয়, এখানে অনেকটা উঠতে হবে না, একদম ওই রকম। দেখো বৈষ্ণোদেবী, চলো ভেতরে আছে আরও। বয়স্ক লোকেরা উঠতে না পারলে গাড়িতে করে ছেড়ে দিয়ে যাবে। আহারে, বয়স্ক লোকরা আসতে পারছে না, একজন গাড়িতে ছেড়ে দিয়ে চলে গেল, একশো টাকা করে নেবে। চলো উপরে উঠে যাওয়া যাক।
স্পোর্টসে যখন খুব দৌড়াতাম তখন যেরকম গলা শুকিয়ে যেত, এখন ঠিক ওই রকমই লাগছে। শুধু সিঁড়ি আর সিঁড়ি, আজকে মানে শুধু সিঁড়ি আর পাহাড়, এই আমার চলছে। বৈষ্ণব দেবীকে বাইরে দর্শন করিয়ে দিলাম, কিন্তু মা বৈষ্ণবী দেবী এর ভেতরেই রয়েছেন। এর ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই, পুরো ক্যামেরা লাগানো আছে, ওই জন্য তোমাদের দেখাতে পারলাম না। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো পাথর কাটা হয়ে টুকরো টুকরো পাথর দিয়ে এটা তৈরি হয়েছে, খুবই সুন্দর লাগছে। দুটো সিংহ রয়েছে দুপাশে, দুটোই পেতলের রয়েছে। আর ভেতরে একদম অন্ধকারটা তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের একটু জুম করে দেখাই। ওখানেই মা আছেন। তো ওই পাশ দিয়ে ঢুকতে হবে, এই পাশ দিয়ে বেরোতে হবে, এটাই হচ্ছে কথা। ওই যে ওখানে বসে আছেন, তার একটুখানি ভেতরে মা রয়েছেন। খুবই সুন্দর, আপনারা আসুন অবশ্যই দেখুন। এবার যাওয়া যাবে আরেকটা জায়গায়, চলুন। এটাও একটা নতুন এবং সুন্দর ধরনের হয়েছে। আর তোমরা এই নয়াগড়ে আসলে অধিকাংশ জিনিস পাহাড় পর্বতের ওপরেই দেখতে পাবে। অনেক রকমের মন্দির, জিনিস মানে কি মন্দির, নানা রকম মন্দির তোমরা এই পাহাড় পর্বতের ওপরেই দেখতে পারবে, কারণ পুরো জেলাটাই পাহাড় পর্বতের মধ্যে ভর্তি। তো চলুন এবার যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, আমি এসে পৌঁছে গেছি একটা বজরংবলীর মন্দিরে, আর এটাও ঠিক সেই পাহাড়েই অবস্থিত। তো এই বজরংবলী মন্দিরের নাম মুন্ডিয়া হনুমান। আর এখানে দেখতেই পাচ্ছ তোমার পুরীতে যেমন অরণ্যস্তম্ভ আছে, আমাদের মোটামুটি উড়িষ্যার যতগুলো মন্দির আছে প্রায় সবার সামনেই এরকম অরণ্যস্তম্ভই থাকে। আর এই যে নটরাজ ভূমিকায় তোমরা দেখতে পাচ্ছ বাবা শিব ঠাকুরকে। আর এই যে মন্দির, চলো একবার যাওয়া যাক মন্দিরের ভেতরে।
যে দেখছো তোমরা এখানে বাইশটা সিঁড়ি আছে, বাইশটা সিঁড়িতে বাইশ রকম নাম আছে। গর্ব, অহংকার, দ্বেষ, রাগ, অজ্ঞান, নিন্দা, ক্রোধ, ঘৃণা, মিথ্যা, কত কি রয়েছে এক একটা এক একটা করে নাম, বাইশটা নাম রয়েছে। তো ফ্রেন্ডস, এটা দেখে তোমরা কিছু বুঝতে পারছো? একদম মহাভারতের ঘটনা রয়েছে এখানে। দেখি কার কার মনে আছে মহাভারতের কথা, আমাকে একটু কমেন্ট করে জানিও। এই যে দৃশ্যটা তোমরা দেখছো এটা কিসের জন্য? মন্দিরের অবস্থা দেখো। চলো তোমাদেরকে আরও অনেক কিছু দেখাই, অনেক কিছু দেখানোর রয়েছে। এই যে অর্জুন আর শ্রীকৃষ্ণ যখন রথে করে যাচ্ছিলেন, এই দেখুন, এই যে নারায়ণ মা লক্ষ্মী, ঠিক আছে। এপাশেও রয়েছে তোমার এই যে এখানে জীবজন্তুরা, এই যে এই যে তোমরা দেখতেই পাচ্ছ শ্রবণ কুমার, এই যে শ্রবণ কুমার, এই যে তীরবদ্ধ করেছিল। মানে সব এখানে শুধু যে আমাদের বলে না যে আমাদের কাল্পনিক যেগুলো রয়েছে আর কি, রামায়ণ মহাভারত ওই সব নিয়েই এগুলো হয়েছে।
সম্পূর্ণটাই মহাভারত। আমি ভেবেছিলাম হয়তো রামায়ণের কিছু রয়েছে, কিন্তু না, সম্পূর্ণ মহাভারত। তোমরা এই যে জিনিসটা দেখলে, এটা দেখে তো তোমরা নিশ্চয়ই চিনে গেছো যে এটা কি এবং কখন হয়েছিল। আমায় নতুন করে কিছু বলতে হবে না। আর আমি এই এই যে আমাদের ভীষ্ম পিতামহ, তো আমি এই কারণেই বিশেষ বলছি না, কারণ সম্পূর্ণটা হয়তো আমি গুছিয়ে গুছিয়ে বলতে পারবো না, সেজন্য জাস্ট খালি তোমাদের চোখে দেখিয়ে দিচ্ছি। তোমাদের ভালো লাগাটা আমি দেখতে চাই যে তোমাদের কতটা ভালো লেগেছে এবং তোমরা কে কে আসবে এখানে বেড়াতে সেটাই জানতে চাই। যদিও পুরী থেকে অনেকটাই দূর, মানে মোটামুটি বলতে গেলে চারশো কিলোমিটারই হবে যাওয়া আসা। আর এই যে আমার মহাপ্রভু, আর আমার মহাপ্রভু থাকবেন না এমন কোনো জায়গায় উড়িষ্যায় কোনো মন্দির নেই। যে কোনো মন্দির হোক, যেখানেই হোক, মহাপ্রভু জগন্নাথ তো থাকবেনই, কারণ উনি হচ্ছেন আমাদের উড়িষ্যার ইষ্ট দেবতা, আর ইষ্ট দেবতা ছাড়া তো মন্দির হয় না। তো সেই জন্যই এই মন্দিরে অনেক রকম তোমরা দেবা দেবী সবাইকে দেখতে পাচ্ছ, মহাপ্রভু জগন্নাথকেও দেখতে পাবে, তো সেটা তো স্বাভাবিক, তাই না? আবার দেখো এখানে একজন, আবার এখানে এই রুমেও রয়েছে মহাপ্রভু জগন্নাথ। তো ঘরগুলো বেশ সুন্দর ছোট্ট ছোট করে হয়েছে, সব কিছু পাহাড়ের মধ্যে। কত পরিশ্রম, শুনেছি একজন ব্যক্তি একজন ব্যক্তি পাহাড় কেটে এইটা তৈরি করেছে। ওনার যত নিজের যত, উনি একজন ভালো চাকরি করতেন, ওনার ছেলেরাও ভালো ভালো চাকরি, সবাই বিদেশে থাকেন। উনি এগুলো সব কিছু বিক্রি বাট্টা করে কতগুলো কত কোটি টাকা খরচ করে এখানে উনি এই কাজটা করেছেন। যাই হোক, খুবই ভালো লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ মা দুর্গারও মন্দির। এটা কিন্তু আমি শুনেছিলাম, আসিনি, কিন্তু আজকে এসে নিজে ধন্য হয়ে গেলাম আমার নিজের স্বচক্ষে দেখে, এবং তোমাদেরকেও দেখিয়ে দিলাম।
ফ্রেন্ডস দেখো, এর মধ্যে আমি ঢুকছি, এর মধ্যে কিছু রহস্য আছে, চলো যাওয়া যাক। বাবারে, জানি না কি আছে। উ পাহাড়।
আমি ভাবলাম পাহাড়ের ওপারে হয়তো কোনো গুফা ফুফা রয়েছে। ওমা, এসে দেখি না, দুটো পাথরের মাঝখানে মিশ্রণটা, মানে বড় বড় পাহাড়ের খণ্ড, ওটা দুভাগ হয়ে গেছে, ওর ভেতর দিয়ে ঢুকে এপাশে বেরোতে হচ্ছে। এপাশে তো বেরিয়ে চলে আসলাম, ভাবলাম কি আছে চলো দেখি। হ্যাঁ, একটু ওপরে উঠতেই দেখি মায়ের মন্দির, আরেক মায়ের মন্দির, আমাদের মা তারিণীর মন্দির, যতদূর সম্ভব মা তারিণীর মন্দির এখানে রয়েছে। তো যাই হোক, মা তারিণীর মন্দিরও দর্শন করে নিলাম, খুবই ভালো লাগলো। আর ওই যে পেছনের পাহাড় দেখতে পাচ্ছ, ওর ওপরে এখন উঠবো।
উফ, কি লাগছে একটু দেখি। পুরো শিখরে চলে এসেছি পাহাড়ের। ওয়াও, শহরটা দেখো, কি জায়গায় আমি এসছি গো, কি জায়গায় এসছি গো। উহ, সারি সারি শুধু পাহাড় আর পাহাড়, সারি সারি পাহাড় আর পাহাড়। দেখো, উফ, দারুণ জায়গায় এসছি। শেষে এই মন্দিরেই আসলাম, এখানেই আজকে শেষ করব। একদম গলা শুকিয়ে যাচ্ছে সত্যি, আজকে সারাদিন প্রচণ্ড প্রচণ্ড পরিশ্রম গেছে। চলো তোমাদের আট এই জায়গাটা নিয়ে গিয়ে দেখাই, চলো। বৈষ্ণবদেবী মন্দির, উফ, চলে আসলাম একদম ওপরে। ওই যে বৈষ্ণবদেবী মন্দির দেখালাম, ওটা আলাদা জায়গা, এটা কিন্তু আলাদা জায়গা, ঠিক আছে। আর পেশেন্স নেই গো, পুরো হাঁপিয়ে গেছি। উফ, মা পার্বতী। আর এই এই হচ্ছে পরিবেশ, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। সৎ সৎ জয় মহাকাল করো কল্যাণ মঙ্গল। চলো আজকের মতন এখানেই আর নয়, ভিডিওটা এখানে শেষ করব। অনুরোধ করব তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা, ঠিক আছে। চলো এখানে একটা কী আছে দেখে দিই, যখন এসছি সব শেষ করেই যাব। ওফো, মাতা গৌরী, মাতা চণ্ডী, মাতা চর্চিকা, মাতা ভগবতী, মাতা বিরজা, হিঙ্গুলা, সমলেই, বিমলা, এই যে মা বিমলা, মাতা নারায়ণী, মল্লিকার্জুন, কৃষ্ণেশ্বর, রামেশ্বর, ত্রয়ম্বকেশ্বর, নাগেশ্বর, ভীমেশ্বর, ওমকারেশ্বর, মহাকালেশ্বর, কেদারনাথ, বদ্রীনাথ, বিশ্বনাথ, সোমনাথ। আর ভিডিওটা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমার মোবাইল অলরেডি চার্জ শেষ হয়ে গেছে। তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তাহলে।